নবীজি বলছেন, দেহের এক অঙ্গে ব্যথা লাগলে সারা দেহে ব্যথা লাগে। আমার ভাই, জন্য আমরা প্রত্যেকেই ভাবতে হবে এটা। এইভাবে আজকে ফিলিস্তিন, সিরিয়া, মিশর, হ্যাঁ, তারপরে দিয়া ইরাক, ইরান, লেবানন, এরপরে সুদান, এরপরে সোমালিয়া, এরপরে Bosnia, Chechnya, Kashmir, Rohingya, Arakan, তো এইরকম মজলুম মুসলমানের দেশ অঞ্চলের পরে কখনো যদি আমার অঞ্চলের নাম আসে, বলেন বদরের যুদ্ধের ইতিহাস বলেন, সাহাবায়ে কেরাম পাঁচ ওয়াক্ত নামাজ তো আদায় করছে, রাত্রিবেলা সাহাবায়ে কেরাম নবীজি তাহাজ্জুদের নামাজ আদায় করছে রাত গভীরে। এরপরে যুদ্ধ শুরুর আগ মুহূর্তে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাহাড়ের টিলার নিচে সেজদায় পড়ে আল্লাহর কাছে অঝরে কাঁদতেছে। আর বুখারীর riwayat নবীজি দোয়া করতেছে, আল্লাহুম্মা ইন তুহলিক হাদিহিল ইসাবা লান তুবাদা ফিল আরদ। আল্লাহ, আমার এই ছোট্ট দল তিনশো তেরো জনের এই ছোট্ট কাফেলা, আমার আজকে তেরো চোদ্দ বছরের মেহনত, আমার আমার তায়েফের রক্তের আঘাতের বিনিময়ে আমি এগরে সাজাইছি। আল্লাহ, আমি তেরোটা বছর মক্কায় দুয়ারে দুয়ারে ধাক্কা খাইছি, রাস্তায় রাস্তায় ধাক্কা খাইছি, আমার উপরে জুলুম আর নির্যাতনের কোনো কিছু বাকি রাখে নাই। আমি এই সব পুঁজি নিয়ে আমার এই সামান্য আয়োজন তিনশো তেরো জন দাঁড় করাইছি। আপনি যদি এগরে আজকে কাফেরের হাতে ধ্বংস করে দেন, তো মাওলা আমার তো মনে হয় আপনার জমিনে আর আপনার বন্দিগি করবে কে? তাই আল্লাহ তাআলা বলেন, জিব্রাইল, আরে যাও না, বন্ধুর কান্না দেখো না, যাও সাহায্য নিয়ে যাও। তো জিব্রাইল এক হাজার ফেরেশতা সবুজ পাগড়ি পরিহিত এসে একসাথে যুদ্ধ শুরু করছে। মক্কার কাফেররা যেদিকে তাকায় তাকায় দেখে লাজন আসের শুনছে তিনশো তেরো, এখন দেখা যায় কম পক্ষে হাজার পার হইয়া দুই চার হাজার দেখা যায়, মানে ডবল ডবল দেখা। ইয়ারাউনাহুম মিসলাইহিম রাইয়াল আইন, ডবল ডবল দেখা শুরু। আল্লাহ বিজয় দান করছে। আল্লাহ কি দান করছে বলেন না? এই জন্য মনে রাখতো, ফিলিস্তিন আমার বাপ কোরআন ভবিষ্যৎবাণী দিয়ে রাখছে সূরা আরাফের একশো সাতষট্টি নম্বর আয়াতে, যেটা আমি পড়লাম, ইলা ইয়াউমিল কিয়াম, কিয়ামত পর্যন্ত আল্লাহ বলছে আমার ফায়সালা তাআদ্দানা, এটা আমার আজান, আজান, এটা কি আজান, আজান, এটা মিস কল না, এটা আমার আজান। আল্লাহ বলে ইজ তাআদ্দানা রাব্বুক, আল্লাহ বলছে আমার আজান দিলাম, আমি ঘোষণা দিলাম, কিয়ামত পর্যন্ত ইহুদি হেরে যাবে।
এটা ইহুদিদের ব্যাপারে আয়াত স্পষ্ট একেবারে, যেই কোনো তাফসির দেখেন, তর্জমা দেখেন, এখানে ইহুদিদের ব্যাপারে লম্বা। কোরআনের সূরা আরাফে সবচেয়ে বেশি মুসা নবী, বনি ইসরাইল, ইহুদিদের ব্যাপারে সবচেয়ে বেশি আলোচনা আছে এই সূরাতে। গত সপ্তাহখানিক এই কয়েকদিন টানা আমরা সারাদিন এগুলোই পড়ি। এই আমার গাড়ির মধ্যে তিন চার পাঁচটা বই আছে, এগুলো এই লই পড়ি সারাক্ষণ। ইয়াহুদি, বনি ইসরাইল, মুসা আলাইহিস সালাম, হ্যাঁ সুলাইমান আলাইহিস সালাম, ফিলিস্তিন, বাইতুল মুকাদ্দাস, এই লই এই পড়ি। ঘটনাটা কি? কিন্তু কলিজার মধ্যে এই সান্ত্বনা আছে। আল্লাহ বলছেন আমার ওয়াদা, আমার ওয়াদা, ইয়াহুদিরা চূড়ান্ত শাস্তির মুখোমুখি, একদিন না, বারবার বারবার। এই দুষ্ট জাতি একেবারে সবচেয়ে বেশি, আল্লাহ তাআলা এক লক্ষের চাইতে বেশি, কয় লক্ষ? এক লক্ষের চাইতে বেশি নবী রসুল এগোর জন্যই পাঠাইছেন, শুধু এই ডাকাইতে লাগে। এই বনি ইসরাইলের মধ্যেই লক্ষের চাইতে বেশি নবী। হযরত ইয়াকুব আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালামের বারো সন্তানের মধ্যে ইউসুফ আলাইহিস সালাম, এরপরে এই ধারাবাহিকতায় ইব্রাহিম আলাইহিস সালাম, এই ধারাবাহিকতায় ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ইসহাক আলাইহিস সালাম একজন আছে, ইসমাইলের পরে ইসহাক। এই ইসহাক আলাইহিস সালামের বংশধারা থেকে এ হযরতে সুলাইমান, হযরতে দাউদ, হযরতে মুসা, হযরতে ঈসা, এরকম হাজার প্রসিদ্ধ এবং উল্লেখ নাই নাম, এরকম হাজার লক্ষ নবী রসুল এদের মধ্যেই আল্লাহ পাঠাইছেন। কিন্তু প্রতিবারেই এত নবী এবং রসুল পাঠাবার পরেও অনুগত হইছে একদম অল্প। অবাধ্যতা, নাফরমানি, কূট কৌশল, সীমালঙ্ঘন, চরিত্রহীনতা, দুষ্ট বুদ্ধি সব সময় তাদের মধ্যে ছিল। এরা মুসলমান মারে, এত অবাক হইছেন, আরে এরা সেই জাতি যেই জাতি আস্থা নবীকে জবাই করে দিছে। বনি ইসরাইলের অসংখ্য নবীকে ডাইরেক্ট জবাই করে ফেলছে, জবাই। এরা সেই দুষ্ট জাতি। পৃথিবীর সমস্ত দুষ্টামি, সারা বিশ্বে যত আন্তর্জাতিক দুষ্টামি ষড়যন্ত্র সব এগো হাতে, সব এদের হাতে করা। এই ইয়াহুদি, ওয়ালা তাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদ, কোরআনের আয়াত। আল্লাহ বলে মুমিনরা তোমাদের বিরোধিতায় সবচেয়ে কঠোর কেয়ামত পর্যন্ত থাকবে যারা, তারা হলো সরাসরি আল ইয়াহুদ। কারা কারা বলেন না? এজন্য বাপ শুনতেছেন আমার কথা, এজন্য মনে রাখেন ইয়াহুদিদের সাথে শুধু ফিলিস্তিনের সমস্যা না, কথা বোঝেন নাই আপনি। একটি নির্দিষ্ট এলাকার কিছু মুসলমানের উপরে জুলুম করছে, বিষয়টা এটা না।
আমি নিজে বইতে পড়ছি, আরবি বইতে। ওদের টার্গেট, আশ্চর্য হবেন, এই ইসরায়েল থেকে এদের টার্গেট যে আমরা ইহুদিরা ছিলাম মদিনায়। মদিনায় তিনটা ইহুদিদের গোত্র ছিল, বনু কুরাইজা, বনু কাইনুকা, বনু নজির। এই তিনটা ইহুদিদের গোত্র নবীজি এলাকা ছাড়া করছে, মদিনার থেকে বের করছে খায়বারে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা হয়েছে, তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রীয় ফরমানে খায়বার থেকেও ইহুদিদেরকে বের করছে। বলছে যে একবারে জাজিরাতুল আরব, আরব সীমানার থেকে তোরা বাইর হ। এই জন্য ইহুদিদের এই ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার টার্গেটের মধ্যে একটা অন্যতম টার্গেট যে আমরা এখান থেকে শেষ পর্যন্ত মুহাম্মদের মদিনা, যেখানে আমাদের পূর্বপুরুষের আবাসভূমি ছিল, ওইটা পর্যন্ত দখল করব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দাজ্জালের সাথে চব্বিশ ঘন্টা সত্তর হাজার, সাবউনা আলফ, কয় হাজার? সত্তর হাজার ইহুদি নিয়মিত তার সাথে পূর্ণ টাইম থাকবে। দাজ্জালের প্রথম বাহিনী ইহুদি। এই জন্য এই যে হাইকাল, হাইকাল মানে মসজিদ হেদের ভাষায়, ইসরায়েলিরা এই মসজিদে আকসাটাকে এত শক্তভাবে ধরে রাখছে কেন? এখানে তারা দাবি এটা ঈসা আলাইহিস সালাম, আরে সুলাইমান আলাইহিস সালাম বানাইছে, হাইকালে সুলাইমানি কয়টারে তারা তারা মসজিদে আকসা বলে না, তারা বলে হাইকাল সুলাইমানি করে, অর্থাৎ সুলাইমান আলাইহিস সালামের মসজিদ এটা। ডোম অফ রক, এই যে উপরের যে গম্বুজ, পাথর নির্মিত গম্বুজ বলে এটাকে, ডোম অফ রক বলে। এই ইয়াহুদিরা তাদের অপেক্ষা যে আমরাই সুলাইমান আলাইহিস সালামের বংশধর এবং শেষ জামানায় পৃথিবী শাসন করবে আমাদের যেই মহান নেতা, এ আমরা যারে কই দাজ্জাল, তারা বলে মাসিহ। তারা এটারে কোনোদিনও দাজ্জাল বলে না, এরে বোঝেন নাই আমার কথা? তারা বলে আমাদের মাসিহ আসবে শেষ জামানায়, তাকে সাথে নিয়ে আমরা গোটা পৃথিবী রাজত্ব করব। এই জন্য আর আমাদের এই মহান নেতা দাজ্জাল মাসিহ যিনি আসবেন, তিনি এখানেই আসবেন এবং এই বাইতুল মুকাদ্দাসের পাশেই উনি উনার সিংহাসন বসাবেন, এখানেই রাজত্ব করবেন, এখান থেকেই গোটা বিশ্ব শাসন করবেন। এই জন্য তারা সুকৌশলে উনিশশো নয় খ্রিস্টাব্দে সুলতান দ্বিতীয় আব্দুল হামিদ, মুসলমানদের খলিফা, উসমানী খেলাফত, তুর্কি খেলাফতের লাস্টের দিকে একজন বিখ্যাত খলিফা ছিলেন সুলতান দ্বিতীয় আব্দুল হামিদের কাছ থেকে প্রথম ফিলিস্তিনের কিছু জমি কিনতে চাইছিল ইয়াহুদিরা ঘর করার জন্য। তিনি প্রত্যাখ্যান করছেন, ষড়যন্ত্র করে উনাকে সুলতান থেকে বাদ করে দিছে। এরপরে তুর্কি খেলাফতের মধ্যে যখন আপনার উসমানী খেলাফত শেষ হয়ে গেছে, এরপরে আপনার সারা ওই অঞ্চলে সেকুলারিজম, ধর্মনিরপেক্ষ মতবাদের প্রবক্তারা তারা যখন সমাজ রাষ্ট্র গঠন করছে, এ তখন মুসলমান যারা পাশ্চাত্যের ইউরোপিয়ানদের মতাদর্শে ছিল, তারাই আপনার এই সর্বপ্রথম ফিলিস্তিনে ইহুদিদেরকে জমি কিনতে দিছে। এই যে হাউজিং কোম্পানি, যেরকম হাউজিং কোম্পানি বুঝেন না, কোম্পানি যেরকম জমি কিনে না এখান দিয়ে বেসে পুরা সাইনবোর্ড লাগাইয়া, এরা প্রথম জমি কিনছে, থাকবে, বসবাস করবে, জমি কিনছে, কিছু ভাড়া নিছে, কিছু জমি কিনছে। এটা কোনো দেশও না, দেশের কিচ্ছু না। একটা পরিমাণ কেনার পরে এরপরে হঠাৎ করে কাঁটা তারের বেড়া দিয়া বলছে উনিশশো আটচল্লিশ সালে এটাই আমাগো দেশ। ওমা, কথা নাই, বার্তা নাই, যুদ্ধ নাই, সংগ্রাম নাই, মিছিল নাই, মিটিং নাই, আন্দোলন নাই, কিচ্ছু নাই, কোনো কথাবার্তা নাই। আমনে কইলেন আমনে জমি কিনবেন, গদ্দুয়ার করবেন, অনামনে কোন এটা দেশ। এর নাম ইসরায়েল, একটি অবৈধ রাষ্ট্র। কথা বুঝছেন না? মুসলমান আর অবৈধ না, শুধু মুসলমানের কলিজা কাইটা। বর্তমান ফিলিস্তিন জেদ্দুর এরিয়ারে বলে আটাত্তর পার্সেন্ট ওদের দখলে, বাইশ পার্সেন্ট মাত্র মুসলমানদের কাছে। বুঝেন হিসাব? আটাত্তর পার্সেন্ট এরিয়া দখল করে ফেলছে, আর মাত্র বাইশ পার্সেন্ট। এই বাইশ পার্সেন্টের মুসলমানকেও এখানে থাকতে দিবে না, তাদের সিদ্ধান্ত। একশো ভাগ নিয়ে নিবে তারা। আহ, কি পরিমাণ অস্থিরতা আর ব্যথা আমাদের। এটা এটা সারা পৃথিবীর, এটা কোনো দেশের সমস্যা না, আঞ্চলিক কোনো সমস্যা না, এটা মোমেনের কলিজা, মোমেনের ইমানের বিষয়। আল মুসলিমুনা কা জাসাদিন ওয়াহিদ, মুসলমান এক দেহের মতো। ইনিশতাকা উদবুন ইশতাকা সাইরুল জাসাদ, নবীজি বলছেন দেহের এক অঙ্গে ব্যথা লাগলে সারা দেহে ব্যথা লাগে। আমার ভাই, এই জন্য আমরা প্রত্যেকেই ভাবতে হবে এটা। এইভাবে আজকে ফিলিস্তিন, সিরিয়া, মিশর, হ্যাঁ, তারপরে দিয়া ইরাক, ইরান, লেবানন, এরপরে সুদান, এরপরে সোমালিয়া, এরপরে Bosnia, Chechnya, Kashmir, Rohingya, Arakan, তো এইরকম মজলুম মুসলমানের দেশ অঞ্চলের পরে কখনো যদি আমার অঞ্চলের নাম আসে, হ্যাঁ, আজ যেমন আপনারা ফিলিস্তিনের মজলুম মুসলমানের, এটা কি গল্প শুনতেছেন না তাজা ঘটনা দেখতেছেন? তা আজ যদি চোখে দেখেন মুসলমানের হসপিটালের মধ্যে বোমা মেরে পাঁচশো রুগী চিকিৎসাধীন, মা, বোন, নারী, পুরুষ, বাচ্চা, তাদেরকে রক্তে ভাসায় দিছে। এটা তো আর ঘটনা না বাপ, এটা কিচ্ছা না, এটা গল্প না, এটা চোখে দেখা।
তাইলে আমরা যদি ইমানের উপরে না উঠি, আমরা যদি সেজদা না দেই, আমাদের সন্তানদেরকে যদি চরিত্রবান দিনদার না বানাই, এমন আযাব, এমন গজব, এমন মুশকিল, এমন মুসিবত আমাদের উপরে আসতে পারে না। আমি সতর্ক করছি আমাকেও আপনাদেরকে, ছেলেরা বাপ তোমাদেরকেও, এ যে কয়জন ছেলে বসছো ভাইয়া, তোমাদেরকে অনুরোধ করলাম, তুমি চুল, প্যান্ট, শার্ট আরও যদি সব কিছু কাফেরদের মতো, ইয়াহুদিদের মতো বানাও, খোদার কসম জুলুম আর নির্যাতনের সময় তারা তোমারে ছাড়বে না, কোনো সন্দেহ নেই। এই ফিলিস্তিনে যে মারতেছে ইসরায়েলে যারা ইয়াহুদিরা, হুজুর সাইয়ে সাইয়ে তো মারতেছে, ঠিক না? শুধু পাঞ্জাবি টুপিওয়ালা দাড়িওয়ালা তাদেরকেই তো শুধু মারতেছে না। রোহিঙ্গা মুসলমান করে যখন মারছে তখন শুধু হুজুর করেই তো মারছে না। তো আমাদের এই ছেলেরা কেমনে বুঝবে? এরা মনে করছে জিন্দিগি মানে মোবাইল, নারীর ছবি, উলঙ্গ দৃশ্য, সারা রাত মোবাইলে নাচ গান দেখা। মেয়ে মনে করছে আরেক ছেলের সাথে আমার একটা প্রেম আছে। আহ আহ আফসোসের। সেদিন আমার এক পরিচিত লোক মারা গেছে হঠাৎ স্ট্রোক করে। তা আমি পরে খবর নিলাম কি হইছে। কয় একটা মাত্র মেয়ে, চারটা ছেলে, মেয়েটা কষ্ট করে বাপে পালছে, এক সাধারণ ছেলের সাথে হারাম প্রেম অবৈধ সম্পর্ক করে ভাগ্যা গেছে। বাবা এই কষ্টটা মাইনে নিতে পারে নাই যে হায় আমার কলিজার টুকরা সন্তান আমি মানুষ করলাম, বিনিময়ে বাপ মরেই গেছে, স্ট্রোক করছে। আজ আমাদের ছেলেদের হালাত দেখেন, জানেন না তো আপনারা, মুরব্বীরা জানেন না আপনারা, আপনাদের ঘরে ঘুমায় ছেলে, আপনার ঘরে ঘুমায়, আমনের লগের রুমে ঘুমায়, আমনের বানানো খাটে ঘুমায়, সারা রাত উলঙ্গ ছবি দেখে সারা রাত। মেয়েটা আপনার ঘরে ঘুমায়, বেনামাজি বেপর্দা বেহায়া মেয়েটা সারা রাত মোবাইলে শুধু কথা বলে না, আমি খোলামেলা বললাম, উলঙ্গ না শরীর, সারা দেহ উলঙ্গ, পরের ছেলেকে দেখায়। এখন মোবাইলে শুধু কথা বলে না, ছবি দেখায়। আপনার ঘর জাহান্নামের টুকরা। এজন্য যে ঘরে রঙিন টেলিভিশন চলে, যে ঘরের উপযুক্ত ছেলে মেয়ে বড় মোবাইল টিপে, আপনি খবর নিয়েন আপনার ছেলের হালাত, চরিত্রের কি অবস্থা, মেয়ের খবর। ওয়াজ শুনে কইবেন আপনি হুদা ধোকা, ওয়াজ শুনে একটা বেড়ি চাই তিরিশটা। আমি বুঝি না বাংলা, আমরা কি সিরা খাই নাকি?
অতএব দয়া করে দয়া করে মেহেরবানি করে আমরা যেন জুলুমের শিকার না হই। আল্লাহর কাছে দোয়াও করতে হবে, দিল থেকে চাইতে হবে এবং নিজেদের জীবন সুন্দর করতে হবে। ফিলিস্তিন শুধু একটি অঞ্চল না, বরং গোটা পৃথিবী ফিলিস্তিন। দুইশো কোটি মুসলমান, আমরা সবাই ফিলিস্তিনি, কারণ আমরা মুসলমান, ঠিক কিনা বলেন না কেন? আমরা সবাই কি এক? আমরা সবাই ফিলিস্তিন। প্রতিটা মর্টার, প্রতিটা বোমার স্প্রিন্টার যার গায়ে বিঁধে তো পৌনে দুইশো কোটি মুসলমানের কলিজায় বিঁধে। অতএব এটা শুধু স্লোগান এতটুকুই না, এটা বোধ, অনুভূতি, চেতনা আমাদের ভিতরে নিতে হবে। আমরাও আমরাও আগামীর পৃথিবীতে চূড়ান্ত বিপদের মুখোমুখি, জুলুমের মুখোমুখি, নির্যাতনের মুখোমুখি, শত্রুর রক্তচক্ষুর মুখোমুখি, সারা পৃথিবীব্যাপী কাফের বেঈমানের লোলুপ দৃষ্টির মুখোমুখি আমরাও তারাও। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন, জিন্দেগি সুন্দর করবেন, ঈমান আমল ঠিক করবেন, নিজের আখিরাত সুন্দর করবেন, নিজের পরকাল সুন্দর করবেন। প্রত্যেকের কাছে অনুরোধ, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন। আমি যে আয়াতটা পড়ছি শুধু তর্জমা বলি, আমার কথা বলা শেষ। আল্লাহ তাআলা বলেন, ওমা আরসালনাকা ইল্লা কাফফাতাল লিন-নাস বাশীরান ওয়া নাযীরা। আল্লাহ তাআলা বলেন, বাইশ নাম্বার পারা, চৌত্রিশ নাম্বার সূরা, সূরায়ে সাবা, এই সূরার আঠাশ নাম্বার আয়াত, আমি আপনাকে রাসূল বানিয়ে পাঠিয়েছি শুধু এক অঞ্চলে না, গোটা বিশ্ব, গোটা পৃথিবীর সমস্ত মানুষের জন্য। তাহলে আমরা এমন এক রসুলের উম্মত যে রসুল সবার, যে রসুল কার বলেন না? সবার। বাশীরান ওয়া নাযীরা, আপনাকে শুধু রসুল বানাই নাই, বরং আপনাকে বাশীর বানিয়েছি, আপনি সুসংবাদদাতা। ওয়া নাযীর, আপনি শুধু সুসংবাদ না, আপনি ভয় প্রদর্শনকারী জাহান্নামের, কবরের, হাসরের মাঠে। এরপর আল্লাহ বলেন, ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন, অধিকাংশ মানুষ বোঝে না, চেনে না আপনাকে। আপনি যে রসুল, আপনি যে সুসংবাদদাতা, আপনি যে ভয় প্রদর্শনকারী, অধিকাংশ লোক বোঝে না। আমরাই তো বুঝি না, আমরা মুসলমান, আমাদেরই তো মনে পড়ে না নবীর কথা। যে কোনোদিন মেসওয়াক করে না সে নবীকে কেমনে মনে রাখে? যে দাড়ি রাখে না সে রসুলকে কেমনে মনে রাখে? যার ঘরে পর্দা নাই সে নবীকে কেমনে মনে রাখে? যে উপার্জন হালাল খায় না সে নবীকে কেমনে মনে রাখে বলেন? অতএব দয়া করে নিজেরা খেয়াল করেন। আল্লাহ বলছে, বন্ধু, আপনাকে অধিকাংশ লোক চিনে না, বুঝে না, বোঝে না, বুঝতে চায় না। এরপরে আল্লাহ বলেন, ওয়ায়াকুলুনা মাতা হাযাল ওয়া'দু ইন কুনতুম সাদিকিন। নাফরমান আর পাপীরা বলে কোন দিন হইব কিয়ামত? কোন দিন? শুনতে তো আসি, কথা বোঝেন নাই? কেয়ামত হইব কইয়া কইয়া তো আমার দাদাও মরে গেল, দাদা বাপও মরে গেল, আমিও মরে যাবো, কো হয় না দি? আল্লাহ বলেন কুল্লাকুম মিআদু ইয়াউমিন লা তাস্তাখিরুনা আনহু সাআতাও ওয়া লা তাস্তাকদিমুন। আপনি বলেন বন্ধু, কিয়ামতের দিনটা আমার আল্লাহর কাছে বাস্তবিকেই নির্ধারিত আছে। এক সেকেন্ড তোমরা কেউ বা আমি নবীও আগাইতেও পারতাম না, পিছাইতেও পারতাম না। আমারে আল্লাহ তাআলা নির্দিষ্ট সন তারিখ জানায় নাই, এজন্য আমি বলছি না, কিন্তু নিশ্চিত কিয়ামতের দিন নির্ধারিত।